Hello everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে বেরোচ্ছি, আর এখন যাবো স্টেশনের দিকে। তারপর তোমাদের বলছি কোথায় কি যাই। আর এই দেখতে পাচ্ছ স্টেশনে চলে এসেছি। আর আজকে আবহাওয়াটা ছিল একবার মেঘলা হচ্ছে, একবার রোদ হচ্ছে, মানে কি হবে সেটা জানি না। আর আমরা যাবো আজকে পুজো দিতে, যেহেতু আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো সেই জন্যেই যাব পুজো দিতে। আর পুজো দিতে কোথায় কি যাই সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই যে গাইজ, অনেকক্ষণ ওয়েট করার পর অবশেষে ট্রেনটা আসলো। আর এই যে এখানে রোদে মানে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, আর ওখানে যে বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর এই যে অবশেষে আমরা মাঝ দিয়ে নেমে পড়েছিলাম, আর এখান থেকে অটো ধরবো। আর আমরা যাবো আজকে পাগলাখালিতে পুজো দিতে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো গাইজ, আমরা অটো থেকে নেমে পড়েছি। আর স্টেশন থেকে প্রায় কিন্তু 40 মিনিট মতন লাগে আসতে। আর এই যে আমাদের ঘাটের অনেকটাই আগে নামিয়ে দিয়েছিল যেহেতু। আর এই যে আমরা হাঁটতে হাঁটতে ঘাটের সামনে পৌঁছেও গেছি। আর এই যে এখান থেকে কিন্তু তোমরা মন্দিরে যাওয়ার জন্য ব্রিজটাতেও মানে যেতে পারো, আবার নৌকাতেও যেতে পারো। আর আমরা যাব নৌকাতে যেহেতু, ওর জন্য এই যে নৌকার সামনে যাচ্ছি। গাইজ, আমরা নৌকাতে উঠে পড়েছি। আর এখান থেকে কিন্তু দেখে বোঝাই যাচ্ছিলো যে অনেকটা ভিড় হয়েছে। তো চলো তোমাদের সাথে একবারে মন্দিরে যেয়ে দেখা হচ্ছে। গাইজ, আমরা নৌকা থেকে নেমে পড়েছি। আর তোমাদের তো আগেই বললাম যে অনেকটা ভিড় হয়েছে। আর দেখো কতটা মানে ভিড় হয়েছে। আর যেহেতু এটা শ্রাবণ মাস, বাবার জন্ম মাস, তো ভিড় তো হবে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো আর দেখতেই পারবে যে আমরা কীভাবে ভিড়ের মধ্যে পুজো দিয়েছি, মানে কি বলবো। তো গাইজ, এই যে হলো পাগলাখালির মন্দির। আর এই যে মন্দিরের মাঝখান দিয়ে কিন্তু একটা বটগাছ আছে। তো এই যে তোমাদের তো মন্দিরটা ঘোরাবোই, তার আগে চলো একবার দেখিয়ে নিই তোমাদের যে কতটা লাইন পড়েছে পুজো দেবার। লাইনটা কিন্তু অনেক মানে অনেক বড় ছিল আর প্রচুর ভিড়ও হয়েছিল আজকে। আর এই যে গাইজ দেখো কতটা ভিড় হয়েছে। আর এই যে লাইনটা কিন্তু এখান থেকে শুরু হয়েছে আর শেষটা কিন্তু অনেকটা মানে পর মানে লাস্টে যে শেষ হয়েছে। আর আজকে অনেকটাই ভিড়ও ছিল আর প্রচুর গরম ছিল, তো সবারই নাজেহাল অবস্থা হয়ে গেছিলো আজকে।
তো গাইস, তোমাদের তো আগেই বলেছিলাম যে অনেক বড় লাইন হয়েছে। আর এই যে দেখো আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, কিন্তু লাইনে শেষ আর দেখতে পাচ্ছি না। মানে কি বলবো, কত বড় লাইন হয়েছে দেখে হয়তো বুঝতেই পারছো তোমরা। আর দেখো অবশেষে অনেকটা হাঁটার পর এই যে আমরা লাইনে পুরো দাঁড়িয়েছি, কিন্তু সবার লাস্টে দাঁড়িয়েছিলাম। তো গাইস, তোমরা তো দেখতেই পারলে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে এখান থেকে আমরা খাবো প্রসাদ, ওর জন্য আমরা সবাই এখানে বসে পড়েছিলাম। আর এই যে প্রসাদ খাওয়ার এই জায়গাটা কিন্তু নতুন করেছে, মানে আমি যেহেতু অনেক আগে এসেছি তো তখন এটা করা ছিল না, এখন এটা হয়েছে। তো যাই হোক, জায়গাটা কিন্তু আমার খুবই সুন্দর লেগেছে, তোমরা যে যে আসতে চাও আসতে পারো এখানে। আর এই যে গাইস, রুহি এখান থেকে একটা খেলনা কিনবে, যেই খেলনাটা মানে এত বাজিয়েছে সারা ভিডিওতে তোমরা দেখতেই পারবে যে ও এই খেলনাটা মানে এই বাঁশিটা এত বাজিয়েছে যে বাঁশিটাই খারাপ হয়ে গেছে।
এই রুহি, এই রুহি, এই রুহি, এবার বাজা।
তো গাইস, তোমরা তো দেখতেই পারলে আমাদের পুজো দেওয়া কমপ্লিট, প্রসাদ খাওয়া কমপ্লিট। আমরা যাবো একটু বাড়ির দিকে। তো তার আগে এই যে এখান থেকে একটা আংটি কিনে নিয়েছিলাম। আর এখানে যেহেতু পুরো মানে জায়গাটা নিয়ে একটা মেলা বসে, তো ভাবলাম একটু ঘুরে আসি যখন এসেছি। আর আমরা তো মেলা ঘুরবো, সাথে তোমাদেরও একটু ভাবলাম ঘুরিয়ে পুরো মেলাটা একটু দেখাই। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
হুম হুম।
আমাদের পুজো দেওয়া মানে প্রসাদ খাওয়া এবং মেলা ঘোরা সব কিছু কমপ্লিট। এখন যে আমরা যাবো বাড়ির দিকে। আর যেহেতু প্রচুর ভিড় ছিল ওই জন্য আমি শান্তিভাবে পুজো দিতে পারিনি, কিন্তু পরে একবার আসবো, যখন আসবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে আমরা চলে এসেছি ঘাটে, এখান থেকে নৌকা ধরে ওপারে যাব, ওপার থেকে অটো ধরে তারপরে স্টেশন থেকে একবারে বাড়ি যাব। তো ব্লগটা দেখতে থাকো।
এই রুহি, সরে বস এদিকে।
এ ভুতু টাকা।
আর গাইজ, তোমরা তো দেখতেই পেরেছিলে যে আমরা নৌকা থেকে নেমে একটু ওই ব্রিজের উপর উঠে কটা ফটো তুলেছিলাম। আর এই যে তারপরে অটোর কাছে যাব, তখনই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর এই যে আমরা তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, আবার অটোর কাছে মানে যেয়ে দেখি কি বৃষ্টি মানে থেমে গেছে, মানে কি বলবো। আর এই যে আমরা অটোতে উঠে পড়েছিলাম। আর এই যে দেখো আমরা একটু বাই বাই করে নিলাম, এখন যাবো স্টেশনের দিকে। তো চলো যাওয়া যাক।
ফাইনালি গাইজ, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। স্টেশন চলে এসেছি, এখন বাড়ি যাব। যা কষ্ট করে পুজো দিয়েছি কি বলবো আর। চলো, ট্রেনের টাইম হয়ে গেছে। দেখো মামি এদিক দিয়ে নেমে যাচ্ছে, আমি পারবো না, এদিক দিয়ে ঘুরে আসতে। চলো, আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, যাওয়া যাক। দাঁত খুলে
নিয়ে যা, নিয়ে যা।
যা যা এবার যা।
তাহলে দিদির হাত ধরে হাঁটো। ওই দেখুন বেবিকে কোলে করে নিয়ে যাচ্ছে, এই দেখো।
এই এই
কে বলি ভয়তে তো হয়ে যাচ্ছিল গাছ।
এখানে একটা ঠাকুর আছে স্যার।
এই দোকানে গেল, এই দোকানে ঢুকেছি, এই।
তো গাইজ, আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.